সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানে অনেকে জানতে চেয়েছেন যে দ্রুত বীর্যপাত কেন হয় বা শীঘ্র পতন কেন হয়। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মানে বীর্যপাত কেন দ্রুত হয়? তো বন্ধুরা, বেশি করে যদি টেনশন করেন, বিষণ্ণতা, উদ্বিগ্নতা, মানসিক দুশ্চিন্তা, মানসিক দুশ্চিন্তার কারণে এই দ্রুত বীর্যপাত হয়। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে শারীরিক মানে রোগে, যে কোনো রোগে ভুগতেছেন, যেমন ডায়াবেটিস, ডায়াবেটিস, কিডনি রোগ, মানে দীর্ঘদিন ধরে ভুগতেছেন, তো সে সকল বন্ধুদেরকে বলতেছি আর কি। তো যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগতেছেন বা যখন মেলামেশা করবেন অবশ্যই মাথা ঠান্ডা রেখে মেলামেশা করবেন, তাহলে আপনি না আপনার দ্রুত বীর্যপাত হবে না। তো বন্ধুরা, এছাড়াও দ্রুত বীর্যপাতের আরও কিছু কারণ আছে। এর মধ্যে হচ্ছে কি, অশ্লীল জগতের নোংরা ভিডিও, হস্তমৈথুন, প্ল্যানিং সমস্যা, দুশ্চিন্তা, ডায়াবেটিস, কিডনি রোগের সমস্যা, দীর্ঘ দীর্ঘদিন ধরে মানে যে কোনো রোগে আক্রান্ত, যৌনাঙ্গের সমস্যা, মানে হার্ড ওয়ার্ক না করা, পেনিসের সমস্যার কারণে, হরমোনাল সমস্যার কারণে, শরীর দুর্বল থাকলে। তো বন্ধুরা, আমি যা কিছু মানে কারণ উল্লেখ করলাম, এই কারণগুলো আপনারা খাতায় পারলে নোট করে নিতে পারেন, বা হচ্ছে এই সমস্যা যদি থাকে আপনারা দ্রুত চিকিৎসা করবেন। তো আমি আরেকবার বলি, দ্রুত বীর্যপাত কেন হয়? তাহলে হচ্ছে দ্রুত বীর্যপাত অশ্লীল জগতের ভিডিও, হস্তমৈথুন, প্ল্যানিং সমস্যা, দুশ্চিন্তা, ডায়াবেটিস, কিডনি রোগ সমস্যা, দীর্ঘদিন ধরে যে কোনো রোগে আক্রান্ত হয়ে যৌনাঙ্গের সমস্যা, হার্ড ওয়ার্ক না করা, পেনিসের সমস্যা, হরমোনাল সমস্যা, শরীর দুর্বলতা থাকলে এই দ্রুত বীর্যপাত হয়। আর এই দ্রুত বীর্যপাত সমাধানের জন্য হোমিওপ্যাথির কিছু ওষুধ আছে, যেমন Agnus castus, acid phos, ashwagandha, ginseng, selenium three X, titanium three X, R forty one, ডামিয়া plan, caladium সেগুনিয়াম। আপনারা এই ওষুধগুলো দিয়ে চিকিৎসা করতে পারেন এবং ওষুধ খেয়ে ইনশাল্লাহ সুস্থ হতে পারেন।
তো অবশ্যই অভিজ্ঞ একজন পরামর্শ, একজন রেজিস্টার্ড কীর্তক ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।